কি সমস্যা কি আপনার?
আমার বুক বিষ করে, বুক বিষ করে। আমি ওদের লেভেল টেবেল লইছি কি থেকে আমার ওষুধ পাতিতে
কি হয়েছে? হ্যাঁ, দেখি দেখি কি আছে দেখি।
বুক ব্যথা করে। এটা ভিতরে কিছু নাই, আমার সাহায্য দিছে। আজকে আমি দোকানদার হয়েছে আর তুলে পয়সা হচ্ছে আনছি।
কেটা দিছে? কেটা দিছে? দিছে কেটা?
এই দোকানটাতে কলাটা দিছে, বিস্কুটটা দিছে দোকানটাতে, আর তেহারি দিছে ইটার কোম্পানিটা।
পয়সা দিছে। একটু দূর থেকে করো। আচ্ছা আচ্ছা, এখন কি সমস্যাটা কি তা?
আমার বুক বয়স করে, বুক বিষ করে, ওটা আমার সাড়ে শরীর ব্যাঙ্গানে আট
ওষুধ খাইতেছেন? ওষুধ খাইতেছেন?
হয়ে থাকে, আট
ওষুধ খাইতেছেন নি?
ওষুধ টেহার লাগে হাইতে এখান থেকে হুচে আনবি ওষুধ।
কার থেকে কি ওষুধ খান?
এই
ওষুধের প্রেসক্রিপশনটা কো?
হ্যাঁ,
প্রেসক্রিপশনটা কো?
ও কাগজটা তো আনছি না বাবা।
আনছেন না?
হ্যাঁ,
ওষুধ কিনবেন নি নাকি তা মিশে কথা কইতেছেন?
মুহূর্তে কয়া কুতুর ওষুধ নু তেয়ার কুতুর মাগ না
দিবেন, নিবেন, করতে নিবেন।
ও ফিরবে।
আচ্ছা নেন, আমি আপনারে নেন পাঁচশো টাকা দিলাম, এটা ওষুধ কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ওষুধ কিনে লয়ে যাবেন আর সুস্থ হন। হ্যাঁ, আর এই নামাজ টামাজ পড়েন?
নমাজ পড়ি,
নামাজ আজকে পড়ছেন?
আজা ফজর নমাজ পড়ছি।
পড়ছেন?
হ্যাঁ,
ফজর নামাজ কয় রাকাত?
চার
চার রাকাত। আপনি কয় রাকাত পড়ছেন? চার রাকাতে পড়ছেন?
চার রাত।
আমাদের নবীর নাম কি?
আমার নবীর নাম কিটা এটা আমি কইতারি না তো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ
এটা জানেন না? এটা না জানলে আখিরাতে জবাব দিবেন কেমনে?
হ্যাঁ, বাবা তো
আচ্ছা আচ্ছা শোনেন, আপনি ওষুধ খাবেন, নামাজ পড়ছেন তো?
হ্যাঁ,
নামাজ পড়বেন, নিয়মিত কষ্ট হলে একটুখানি নামাজটা পড়বেন, হ্যাঁ, এটার জন্য আপনাকে বলা।
আল্লাহ যদি। হ্যাঁ, এটা বেতনটা সারে ওষুধটা আইলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ভদ্র মহিলা উনি অসুস্থ এবং রাস্তায় যখন দেখা হইলো উনি বললো যে ওনার কিছু টাকা ওষুধের জন্য লাগবে, প্রেসক্রিপশন নিয়ে আসে।
বাবার কুমালা লাগাল পাবো আর।
আচ্ছা, আপনি দোয়া করবেন, আপনার টাকাই আপনি পাইছেন, এটা আপনারই হোক, আল্লাহর মাধ্যমে আপনার কাছ থেকে আমার উসিলে আপনার কাছে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ আপনি আপনি দোয়া করবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। দোয়া করো আমার বাপের জন্য, আমার বাপের জন্য দোয়া করো।
আপনি সুস্থ হন ইনশাল্লাহ। যান ওষুধ খান, যান। আপনারা যারা দেখছিলেন নিশ্চয়ই বুঝতে পারছেন, এমন যদি কাউকে পান আপনাদের তো উপকারে আসার চেষ্টা করবেন, এটাই হচ্ছে মূল। আমার বেশি টাকা নাই, অল্প অল্প দিয়ে যেটুকু পারি একটু চেষ্টা করি, এটুকু হচ্ছে আমার। ধন্যবাদ, ভালো থাকবেন। যান গা, আস্তে আস্তে যান, হ্যাঁ, সাইডে দিয়ে যান গা, সাইডে দিয়ে যান, রাস্তা তো পড়বেন, হাঁটতে পারবেন?
আচ্ছা,
হাঁটতে পারবেন?
হ্যাঁ,
হাঁটতে পারবেন না? হাঁটতে কানেও শুনে না, কানে কম শুনে, হাঁটতে পারেন তো?
আটটা আর কম কম দিলাম, জিরে জিরে দাম
আচ্ছা একটু সাইডে দিয়ে যান, সাইডে দিয়ে। আচ্ছা আস্তে আস্তে যান গা, যান গা, আস্তে আস্তে যান গা, সাইডে দিয়ে যান গা, হ্যাঁ। তো যান, ধন্যবাদ যারা দেখছিলেন। যান আপনি, যান আপনি, যান, যান গা, যান গা।
ওষুধ।
হ্যাঁ, ওষুধ নিয়ে দেবেন। যাক, বোঝা গেছে তুমি আসলে অসুস্থ। যান ওষুধ নিয়ে যান, দোকান থেকে ওষুধ কিনে যান, যান আস্তে আস্তে যান, হ্যাঁ যান যান যান। কানে কম শুনে।
উনি কানে একটুখানি কম শুনে, একটুখানি কি অনেকখানি কম শুনে। ওনার আরো শারীরিক বুক ধরফর করে এমন কিছু সমস্যা আছে, যে সমস্যার কারণে উনি আসলে নিয়েছে। আসলে বিষয়টা হচ্ছে আল্লাহ্পাক যেন ওনাকে সুস্থ করেছে সে আশাই করছি।